আপনাদের সবাইকে যিশুর মধুর নামে জয় যিশু। বাইবেল বাণী চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। গত ভিডিওটায় আমরা বাপ্তিস্মদাতা যোহনের মৃত্যু কাহিনী দেখেছিলাম। আজ আমরা এই ভিডিওটিতে অল্প বিশ্বাসের কারণ নিয়ে আলোচনা করব। আসুন দেখে নিই বাইবেল আমাদের কি বলে। মথিরচিত সুসমাচার চোদ্দ অধ্যায়ের তেরো পদে এমন বলা আছে, যোহনের অনুগামীরা তার মৃত্যু সংবাদ যিশুকে এসে জানালেন। আর তারপর যিশু সব কথা শুনে একা একটা নৌকা করে সেখান থেকে রওনা হয়ে কোনো এক নির্জন জায়গায় চলে গেলেন। কিন্তু লোকেরা তা জানতে পেরে বিভিন্ন নগর থেকে বেরিয়ে হাঁটা পথ ধরে তার সঙ্গ ধরল। তিনি নৌকা থেকে তীরে নেমে দেখলেন বহু লোক জড়ো হয়েছে। তাদের প্রতি তার করুণা হলো। তাদের মধ্যে যারা অসুস্থ ছিল তাদের সকলকে তিনি সুস্থ করলেন। সন্ধ্যা হলে শিষ্যরা তার কাছে এসে বললেন, এ জনহীন প্রান্তর আর এখন বেলাও শেষ হয়ে এলো, এই লোকদের চলে যেতে বলুন, তারা যেন গ্রামে গ্রামে গিয়ে নিজেদের জন্য খাবার কিনে নিতে পারে। কিন্তু যিশু তাদের বললেন, তাদের যাওয়ার দরকার নেই, তোমরাই তাদের কিছু খেতে দাও। তখন তার শিষ্যরা তাকে বললেন, এখানে আমাদের কাছে পাঁচখানা রুটি আর দুটো মাছ ছাড়া আর কিছুই নেই। তিনি তাদের বললেন, ওগুলো আমার কাছে নিয়ে এসো। এরপর তিনি সেই লোকদের ঘাসের ওপর বসে যেতে বললেন। পরে তিনি সেই পাঁচখানা রুটি ও দুটো মাছ নিয়ে স্বর্গের দিকে তাকিয়ে সেই খাবারের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিলেন। তারপর সেই রুটি টুকরো টুকরো করে তার শিষ্যদের হাতে পরিবেশন করার জন্য দিলেন। শিষ্যরা এক এক করে লোকদের তা দিলেন, আর লোকেরা সকলে খেয়ে পরিতৃপ্ত হলো। পরে শিষ্যরা পড়ে থাকা খাবারের টুকরো টাকরা তুলে নিলে তাতে বারোটি টুকরি ভর্তি হয়ে গেল। যারা খেয়েছিল তাদের মধ্যে স্ত্রীলোক ও ছোট ছোট ছেলে মেয়ে ছাড়া পাঁচ হাজার পুরুষ মানুষ ছিল। এরপর যিশু তার শিষ্যদের নৌকায় করে হ্রদের অপর পারে তার সেখানে যাবার আগে তাদের পৌঁছাতে বললেন। এরপর তিনি লোকদের বিদায় জানালেন। লোকেদের বিদায় দিয়ে প্রার্থনা করার জন্য তিনি একা পাহাড়ে উঠে গেলেন। অন্ধকার হয়ে গেলেও তিনি সেখানে একাই রইলেন। নৌকাটি তীর থেকে দূরে গিয়ে পড়েছিল। উল্টো হাওয়া বইতে থাকায় ঢেউয়ের ধাক্কায় ভীষণভাবে দুলছিল।
সকাল তিনটে থেকে ছটার মধ্যে যিশুর শিষ্যরা নৌকায় ছিলেন। এমন সময় যিশু জলের ওপর দিয়ে হেঁটে তাদের কাছে এলেন। যিশুকে হ্রদের জলের ওপর দিয়ে হেঁটে আসতে দেখে শিষ্যরা ভয়ে আঁতকে উঠলেন। তারা ভূত ভূত বলে চিৎকার করে উঠলেন। সঙ্গে সঙ্গে যিশু তাদের বললেন, এ তো আমি, সাহস করো, ভয় করো না। এর উত্তরে পিতর তাকে বললেন, প্রভু, এ যদি সত্যি আপনি হন, তবে জলের ওপর দিয়ে আমাকেও আপনার কাছে আসতে আদেশ করুন। বন্ধুরা, পিতর প্রথম থেকেই ছিল অল্প বিশ্বাসী। এছাড়াও আমরা ওই পাঁচ রুটি ওর দুখানা মাছের মধ্যেও পাই যে সেখানে কতটা অল্প বিশ্বাস তার শিষ্যদের মধ্যে ছিল। যিশুর সঙ্গে সবসময় থাকাকালীন ওর অন্যান্য ধরনের আচম্বিক কাম দেখা সত্ত্বেও, কাজকর্ম দেখা সত্ত্বেও তারা কিন্তু বিশ্বাস করতে পারছিল না যে এই পাঁচটা রুটি দিয়ে আর দুখানা মাছ দিয়ে কিভাবে এতগুলো মানুষের খাওয়ার জোগাড় হবে। আবার দ্বিতীয়বার এখানে জলের ওপর দিয়ে হাঁটতে দেখেও অবিশ্বাস অনেকটা ছিল। তাই বন্ধুরা, আপনারা কখনো অবিশ্বাস করবেন না, অল্প বিশ্বাসের মধ্যে বাঁচবেন না। তখন যিশু পিতরকে বললেন, এসো। পিতর তখন নৌকা থেকে নেমে জলের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে যিশুর দিকে এগোতে লাগলেন। কিন্তু যখন দেখলেন প্রচণ্ড ঝোড়ো বাতাস বইছে, তখন খুবই ভয় পেয়ে গেলেন। তিনি আস্তে আস্তে ডুবতে লাগলেন আর চিৎকার করে বললেন, প্রভু, আমাকে বাঁচান। বন্ধুরা, ভেবে দেখুন, আমরাও দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের পরিস্থিতিতে ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলি এবং নিজেরা ঠিক এই পিতরের মতো অল্প বিশ্বাসীতে পরিণত হই। এখানে ঈশ্বর প্রচণ্ড ঝোড়ো বাতাস দিয়ে পিতরকে যেমন পরীক্ষা করে নিয়েছেন, তেমনি আমাদেরও বিভিন্ন সিচুয়েশনে ঈশ্বর ফেলে আমাদেরও পরীক্ষা করে নেন যে আমাদের মধ্যে ঈশ্বরের প্রতি বিশ্বাস ঠিক কতটা। কিন্তু সেই পরীক্ষাতে আমরা উত্তীর্ণ হতে পারি না। তাই আমরাও এই দুনিয়ায়, এই সমাজ, জাগতিক জীবনে এই বিভিন্ন ধরনের কঠিন ব্যস্ততায় আমরা ডুবে যাই এবং আমরাও অল্প বিশ্বাসীতে পরিণত হয়ে যাই। বন্ধুরা, অল্প বিশ্বাস আর ঈশ্বরের থেকে বিশ্বাস হারাবেন না। নিজের মনের মধ্যে অল্প বিশ্বাসকে জায়গা দেবেন না। এরপর যিশু তখনই হাত বাড়িয়ে পিতরকে ধরে ফেলে বললেন, হে অল্প বিশ্বাসী, তুমি কেন সন্দেহ করলে?
যিশু ও পিতর নৌকায় উঠলে পরে ঝোড়ো বাতাস থেমে গেল। যারা নৌকায় ছিলেন তারা যিশুকে প্রণাম করে বললেন, আপনি সত্যিই ঈশ্বরের পুত্র। তারা হ্রদ পার হয়ে গিনেসরত অঞ্চলে এলেন। সেই অঞ্চলের লোকেরা তাকে চিনতে পেরে সেই অঞ্চলের সব জায়গায় লোকেদের কাছে তার আসার খবর রটিয়ে দিল। তখন লোকেরা তাদের মধ্যে যারা অসুস্থ ছিল তাদের সকলকে যিশুর কাছে নিয়ে এলেন। তারা যিশুকে অনুরোধ করল যেন সেই রোগীরা কেবল তার পোশাকের ঝালর স্পর্শ করতে পারে, আর যারা স্পর্শ করল তারাই সুস্থ হয়ে গেল। বন্ধুরা, আমরা শুধুমাত্র অস্বাভাবিক কাজে এবং চমৎকার কাজেই ঈশ্বরকে বিশ্বাস করি। ভেবে দেখুন, যদি প্রভু যিশু কাজ না করতেন তাহলে কি আপনারা কেউ বিশ্বাস করতেন? করতেন না। আপনাদের মনে কোনো সন্দেহ থাকতো না। আমরা অনেক সময় দৈনন্দিন কাজের মাধ্যমে আমরা বলে থাকি যে সত্যিই যদি ঈশ্বর থাকেন তাহলে এই কাজটি করে দিন, আমার এই পরিস্থিতি থেকে বের করুন। বন্ধুরা, এই ধরনের চিন্তা ভাবনা রাখবেন না, অল্প বিশ্বাসের মধ্যে জীবনযাপন করবেন না। তাহলে পিতর যেভাবে ডুবে যাচ্ছিলেন, আপনারাও এই সাংসারিক এই জাগতিক জীবনে ডুবে যাবেন। তাই মনের মধ্যে কেউ অল্প বিশ্বাসকে বাসা বাঁধতে দেবেন না। ঈশ্বরকে ভরসা করুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। যে কোনো পরিস্থিতি আসুক না কেন অনবরত প্রার্থনা করুন, উত্তর আপনি পাবেন। এই বাক্যের মধ্যে আপনারা যারা শুনছেন, প্রভু যিশু তাদের আশীষ দান করুন। আমেন।